জন্য একটা সুন্দর ড্রেস, এটাও ক্যাডবেরি।
এই নাকি ঠিকভাবে দে।
হ্যাঁ।
হয় নাকি?
আমরা লোক দিয়েছি।
দেখতে পাচ্ছ একটা ক্যাডবেরি সেলিব্রেশন হচ্ছে এখানে একটা।
আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো দুই বন্ধু মিলে যাচ্ছি, চলো যেতে।
A few moments later.
তো hi guys, welcome back to my channel. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে আজকে। তো আজকে ব্লগটা খুব ধামাকাদার, কারণ হচ্ছে কদিন আগে বান্ধবীর বার্থডে গেছিলো, তো আজকে সে সেলিব্রেশন করছে বাড়িতে, কী আয়োজন করছে বলতে পারবো না। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও, ঠিক আছে? চলো আমি গুছিয়ে রেডি হয়ে গেছি, আর একটা বন্ধু চলে এসেছে আমাদের বাড়িতে, চলে আসো। তো এই হলো বন্ধু, ঠিক আছে?
সবাইকে অনুরোধ রইলো যে পবিত্র মিনি ব্লগটা ভালো করে দেখো, এনজয় করো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সহ সাবস্ক্রাইব করো।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, গুছিয়ে রেডি হয়ে গেছি, চলো যেতে দেখা হচ্ছে। আর কতগুলো বন্ধু আসছে বান্ধবী আসছে কেউ বলতে পারছি না, তো গিয়ে দেখা হবে তাদের সাথে। চলো থাকো সাথে, চলো যেতে দেখা হচ্ছে, টাটা।
সবাই পাশে থেকো, চলো
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো দুই বন্ধু মিলে যাচ্ছি, চলো যেতে যেতে দেখা হচ্ছে। আর কে কে আসছে ওখানে গিয়ে দেখা হবে, সাথে থাকো, ঠিক আছে? তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, তো এসে দেখা পেলাম সেই ইউটিউবার।
আরে আমার মুখে প্রচুর ব্রণ বেরিয়েছে, আমি এখন ভিডিও করবো না।
দেখো হাসি দেখা, এটা দেখো এসে পর গেম খেলতে বসে গেছে। বার্থডে সেলিব্রেশনে তো জামা নিয়ে এসেছে, আর এই বড় একটা ক্যাডবেরি নিয়ে এসেছে, ঠিক আছে? চলো সব বন্ধুরা মিলে বান্ধবীরা মিলে কিছু বল।
তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ একটা ক্যাডবেরি সেলিব্রেশন হচ্ছে, এখানে একটা জামা আছে, তো চলো
যাই দেখা হচ্ছে।
ঠিকভাবে ঠিকভাবে
এই নাও সবাই মিলে ধরো।
ক্যাডবেরি।
এই নাও ধনি, তোমার জন্য একটা সুন্দর ড্রেস, এটাও ক্যাডবেরি।
এই নাকি ঠিকভাবে দে।
হ্যাঁ ওইটা হাতে রেখে দিচ্ছি।
এটা 5 স্টার আমাকে দে, এই 5 স্টার আমাকে দে। এই ও এত বড় খেতে পারবে না।
এবার জামা
গেছে নাকি ফ্রিজে রেখে
এই এটা ফ্রিজে রাখা লাগে না।
কোনটা?
এইটা।
5 স্টার।
আরে
আমি এটা দেখে নিয়েছিলাম।
জামাওকে ফ্রিজে রেখে গেলি নাকি?
আমারও এটাই পছন্দ ছিল সবুজটার থেকে।
ওটাও
কিন্তু এটা বেশি
কালারটা বেশ অন্যরকম।
তাই উঠকে দাঁড়াতে
সাবধানে হবে, অনেক ভালোই হবে। আর ওর ভেতরে হাতা আছে তো।
হাতে লাগাতে পারবি
হ্যাঁ ওইটা দিলে সুন্দর হবে।
রেখে দাও,
ঠিক আছে?
আমি তো চলে এসেছি, বন্ধুকে এগোতে চলে এসেছি। দেখো দুই বন্ধু চলে আসো, সঞ্জীব ভাই চন্দ্র ক্যাম্পা, চলো চলো থেমে গেছে, সাইকেল এসছে এরা দুজনা, আমি তো স্কুটি নিয়ে এসেছি।
do not drink Campa.
বিশাল বাজে খেতে।
এই তাই এদিকে বসে পড়ে।
তুমি বাকি থাকবে না।
চন্দন এদিকে, চন্দন, এ চন্দন, চন্দন রে। জল দিতে পারবে না এখনো, দেখো কি অবস্থা।
7 আপ দিচ্ছি।
হ্যাঁ।
এই পবিত্র, এই জিনিসটা পেছনের দিকে রেখে দে।
থাক না।
লম্বা করে। এ গাইস কেমন লাগছে? এ সবাই তাকাও।
বললাম যে তোরা এত অপেক্ষা না করে খেয়ে ফেলতে পারবি।
কেন? আরে সবাই আসলো এখন।
সৌরভ, পবিত্র মালিক, কৌশিক, চন্দন চাওয়ালা। আর সৌমেন ক্যাটারিং ওয়ালা।
হয় নাকি?
আমরা আর আমি মিস্টার।
লোক দিয়েছি,
তো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি। চলো দেখো কেমন হয়েছে। চলো বান্ধবীর তো বার্থডে তো ছিল, তো আজকে বার্থডে সেলিব্রেশন দিল, বাড়িতে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি আমরা। ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো দেখো এই পর্যন্ত, পরে বলাকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।